জয় জনগণতান্ত্রিক বাংলাদেশে জিন্দাবাদ। এদেশে কমিটি নিয়ে আমরা অনেক ঘটনা ইতিমধ্যে দেখেছি। দেখতে দেখতে আজ একটা আবারও নতুন কমিটির গঠন নিয়ে অনেক ঘটনা শুনেছি, দেখছি। কমিটি গঠনে বাংলাদেশের মানুষ একদিন বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবে। এদেশের পদ পদবি, সভাপতি সভাপতি, সমন্বয়ক সমন্বয়ক, রোকন সাথী ইত্যাদি প্রত্যেকটা মানুষই এদেশের এক একজন সেটা অংশগ্রহণ করবে এবং বিশ্বের দরবারে বাংলাদেশের যতগুলো মানুষ থাকবে সবাই কোনো না কোনো পদ পদবিতে থাকবে বলেই বিশ্ব পরিচিত পাবে। এদেশে এর আগেও এরকম কমিটি গঠনের খেলা খেলা হয়েছে, সেখানে তৈরি হয়েছে বিভিন্ন প্রতিপক্ষ সংঘাত। গতকাল এদেশে নতুন করে আরেকটি কমিটি গঠন করা হয়েছে, গণতান্ত্রিক ছাত্র সংসদ। আর এই কমিটি গঠন করা নিয়ে তৈরি হয়েছে বিভিন্ন জনমত। এখানে যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিল তাদেরকে গ্রহণ করা হয়নি। এই প্রেক্ষিতে তারা এই কমিটিকে অবাঞ্ছিত এবং বর্জন করেছেন। এখন কথা হলো যে এই কমিটি এমন কি কমিটি যেখানে স্থান পাওয়ার জন্য এত মারধর, এত সমস্যা, এত কন্দল তৈরি হচ্ছে। আর কথা হলো যারা কোনো সুবিধাই না পাচ্ছে তাহলে এত বড় দায় দায়িত্বে কেন অংশগ্রহণ করছে? এদেশের কমিটি মানেই নিজেদের স্বার্থ রক্ষার চেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন ইতিহাসের একটা সাক্ষী। অসংখ্য ঘটনা এই মধুর ক্যান্টিনে ঘটেছে। 1971 সাল থেকে 5ই আগস্ট পরবর্তী আবার নতুন কমিটি গঠন নিয়েও এখানে হাতাহাতি, মারামারির ঘটনা ঘটল। প্রতিনিয়ত যত কমিটি গঠন হবে ততবার এরকম হাতাহাতি, নতুন প্রতিপক্ষ তৈরি হবে। কারণ কমিটি গঠন মানে সমকক্ষীয় অপর কাউকে বাদ রেখে নতুন কমিটি গঠন করা। আমাদের দেশে 5ই আগস্ট পরবর্তী বৈষম্য দূরকরণ যে প্রতিপাদ্য সামনে রেখে তরুণ প্রজন্ম লড়ে যাচ্ছে, সেই তরুণ প্রজন্মই আজ বৈষম্যের শিকার। এখন বলতে পারেন এদেশের ভাগ্য আকাশে কোনোদিন কি বৈষম্য শব্দটা দূর হবে কিনা? স্থানীয় পর্যায় থেকে শুরু করে প্রান্তিক থেকে শুরু করে একদম কেন্দ্রীয় পর্যন্ত প্রত্যেকটা কমিটি যখন গঠন হবে সেখানে দেখা যাবে সেখানে সমকক্ষে অপর একজন পক্ষকে গ্রহণ করা হয়নি, আর সেই তাৎক্ষণিক বিপ্লবী হয়ে উঠবে।
যার ফলনায় এখন যে কমিটিগুলো গঠন হচ্ছে সেখানে প্রত্যেকটা বৈষম্য দূর করার নামে নতুন করে আবার বৈষম্য সৃষ্টি হচ্ছে। যে দল সুযোগ পাচ্ছে না, যে পক্ষ সুযোগ পাচ্ছে না, তারা আবার বিপ্লবী হয়ে উঠছে, তারা মিছিল মিটিং করছে। আল্লাহ পাক ভালো জানে আবারও যারা ক্ষমতায় আছে তারা কি করবে। আর ক্ষমতা আসলে মানুষকে কতটুকু ভালো রাখে এবং সেটা আমরা কতটুকু ভালো রাখি এবং ভালো থাকি সেটা আমরা ইতিহাস থেকে অনেক শিক্ষা গ্রহণ করেছি এই বাংলার জনগণ। আবার নতুন করে একটা দল গঠন হচ্ছে 28শে ফেব্রুয়ারি। সেই দিন যেন আবার কি ঘটনার সাক্ষী হয় এই বাংলাদেশের ভূখণ্ড, সেদিন পর্যন্ত দেখার অপেক্ষায় আমাদের এই বাংলার জনগণ অপেক্ষা করবে। তবে বৈষম্য দূর করার নামে যে হতাহতি চলছে, যে বৈষম্য চলছে, এটার একটা বিহিত হওয়া দরকার। যারা কমিটি গঠন করছে তাদের উচিত সকলকে মতামতে, সকলের অংশগ্রহণে একটি নিরপেক্ষ সুন্দর কমিটি গঠন করা। আমরা এর আগে অনেক কমিটি গঠন করা দেখেছি। এদেশে ত্রিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে অনেক ঘটনা চোখে দেখা হয়েছে। 5ই আগস্ট পরবর্তী আবারও আমরা একটি কমিটি গঠন কেন্দ্রিক ঘটনার সাক্ষী হলাম। এরকম অসংখ্য ঘটনার সাক্ষী হতে চাই প্রতিনিয়ত। আর মনে মনে প্রার্থনা করি দূর হোক এই দেশের বৈষম্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, যতদিন না পর্যন্ত এদেশের বৈষম্য দূর না হচ্ছে।